পিরোজপুরে নিজের গর্ভধারিণী মাকে ঘর থেকে টেনে এনে ঘরের সামনেই সুপারি গাছের সঙ্গে বেঁধে ঘরের মধ্যে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেন আলামিন হোসেন নামের এই ছেলে। কতটা মানুষরূপী জানোয়ারের রূপ ধারণ করলে একটি ছেলে তার মা বাবার সাথে এমন কাজ করতে পারে। দর্শক শ্রোতা, জানা গেছে এই ছেলেটি সেনাবাহিনীতে চাকরি করত। তার পরকীয়া আসক্ত হওয়ার কারণে এবং মাদকাসক্ত হওয়ার কারণে ছেলেটির বাংলাদেশ সেনাবাহিনী থেকে চাকরি চলে যায়। আর চাকরি চলে যাওয়ার পরপরই সে সেখান থেকে এসে চট্টগ্রামে চলে যান। আর এর ভিতরে সে বিভিন্ন নারীদের সাথে একাধিক ওই সমস্ত কাজে লিপ্ত হওয়ার কারণে তার প্রথম স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। তারপর পারিবারিকভাবে সে আবার দ্বিতীয় বিয়ে করেন। দ্বিতীয় বিয়ের পরবর্তীতে তার ওই সমস্ত কাজকর্মের কারণে তার দ্বিতীয় স্ত্রীও তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। একটা ছেলে কতটা দুশ্চরিত্রা হলে তার সাথে এমনটা হয়, তার সেনাবাহিনীর চাকরিটা পর্যন্ত চলে যায়। দর্শক শ্রোতা, তারপর ছেলেটি মা বাবার উপরে ক্ষিপ্ত হয়ে যায় যে তোমাদের যন্ত্রণায় আমার দুইটা স্ত্রী ঘর থেকে চলে গেছে, বাড়ি থেকে চলে গেছে। কিন্তু এলাকাবাসীর কাছ থেকে জানা যায় পুরো ঘটনাটি মিথ্যে। ছেলেটির দুশ্চরিত্র বা ছেলেটি খারাপ হওয়ার কারণে ছেলেটির দুইটা স্ত্রী ছেলেটিকে ছেড়ে চলে গেছে। মাদকাসক্ত হওয়ার কারণে এবং পরকীয়া আসক্ত হওয়ার কারণে তার সেনাবাহিনীর চাকরিটা পর্যন্ত চলে যায়। দর্শক শ্রোতা, তারপর সে পালাক্রমে কয়েকবার তার মা বাবাকে মারধর করার চেষ্টা করে, এতে এলাকাবাসী কিন্তু প্রতিহত করে। এর আগে গত কিছুদিন আগে ছেলেটি একটি দা নিয়ে তার বাবাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ঘরের আশপাশে এবং বাড়ির আশপাশে ছুটাছুটি করছিল। তার পরবর্তীতে এলাকাবাসী যখন এই বিষয়টা জানতে পারে তখন তারা পুলিশ প্রশাসনকে খবর দেয় এবং পুলিশ প্রশাসন ঘটনাস্থলে আসলে ছেলেটি বাড়ি থেকে পালিয়ে যায়। তারপর পুলিশ প্রশাসন ছেলেটির মা বাবাকে আশ্বস্ত করে সেখান থেকে তারা থানায় চলে যান। দর্শক শ্রোতা, তারপরের দিনে ছেলেটি আবার তার নিজের বাড়িতে এসে হানা দেন এবং কি তার ঘর থেকে ঘরে ঢুকে নিজের গর্ভধারিণী মাকে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে। এর ভিতরে তার মা চিৎকার চেঁচামেচি করার চেষ্টা করে, কিন্তু মাকে সুপারি গাছের সাথে বেঁধে মুহূর্তের মধ্যেই ছেলেটি নিজের ঘরের মধ্যে পেট্রোল ঢেলে সেই ঘরের মধ্যে আগুন জ্বালিয়ে দেন। তার মা বাহিরে হাউমাউ করে কাটছে, এর ভিতরে ছেলেটি দাঁড়িয়ে ঘরের সামনে দাঁড়িয়ে আছে যে কেউ এসে আগুন নিবানোর চেষ্টা করলে তাকেও সে দুনিয়া থেকে বিদায় করে দেবে। একটা মানুষ কতটা হায়নার রূপ ধারণ করলে এমন কাজ করতে পারে, নিজের গর্ভধারিণী মাকে ঘর থেকে বের করে নিজের ঘরে বসত ঘরে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেন। আমরা এই ছেলেটির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি যেন দ্রুততম সময়ের মধ্যে ছেলেটিকে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। সবাই আজকের এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং প্রতিবাদ গড়ে তুলে তুলবেন। বাংলার জমিনে আর কোনো ঘরে কোনো মায়ের সাথে কোনো সন্তান যেন এমন ধরনের খারাপ কাজ করার দুঃসাহস না করে। দর্শক শ্রোতা, ঘরের ভিতরে খবর নেওয়া হয়েছে, তদন্ত করা হয়েছে যে ওই ঘর সহ ঘরের ভিতরে টোটাল দশ লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে ওই পরিবারের। দর্শক শ্রোতা, তারপর পুলিশ প্রশাসন ওই বাড়িতে আসে এবং ছেলে আলামিন হোসেনকে ঘটনাস্থলেই তারা গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তাকে থানায় নিয়ে যাওয়া হয়। তাকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে সে একই কথা বলে, আমার মা বাবার কারণে আমার স্ত্রী চলে গেছে। কিন্তু পরবর্তীতে সবকিছু যখন পুলিশ প্রশাসন তদন্ত করেছে ঠিক তখনই জানতে পারে যে এই ছেলের খারাপ চরিত্রের কারণে এবং মাদকাসক্ত হওয়ার কারণে তার সেনাবাহিনী থেকে চাকরি চলে যায় এবং কি তার ওই দুশ্চরিত্রা পরকীয়া আসক্ত হওয়ার কারণে তার প্রথম স্ত্রী ডিভোর্স দিয়ে চলে যায়। কিন্তু ছেলেটির চরিত্র আর ভালো হয় না। ছেলেটি দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার করা অবস্থায়ও সে একাধিক নারীর সাথে পরকীয়া প্রেমে আসক্ত। এই বিষয়টি তার দ্বিতীয় স্ত্রী জানতে পেরে তার দ্বিতীয় দ্বিতীয় স্ত্রীও কিন্তু তাকে ডিভোর্স দিয়ে চলে যায়।
এই ছেলেটি মাদকাসক্ত। এর ভিতরে ছেলেটি তার মা বাবার প্রতি ক্ষিপ্ত হয়ে তার মা বাবাকে বারবার আঘাত করা এবং আক্রমণ করার চেষ্টা করে। শেষ পর্যন্ত তার মাকে ঘর থেকে টেনে সুপারি গাছের সাথে বেঁধে রেখে মায়ের সামনে ঘরটি জ্বালিয়ে দেয়। একজন মায়ের জন্য এর সাথে বড় কষ্ট এবং দুঃখের আর কি হতে পারে? একজন মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সেই ছোট্টবেলা থেকে দুধের নিজের বুকের দুধ খাইয়ে লালন পালন করে এত বড় করেছে যেই সন্তানকে, যেই সন্তানকে নিয়ে মায়ের এক বুক স্বপ্ন এবং আশা, সেই সেই সন্তানই তার মায়ের আশা তো দূরের কথা, তার বসত ঘরটা পর্যন্ত জ্বালিয়ে দেয়। তখন একজন মায়ের মায়ের জীবনে এর চাইতে বড় দুঃখ এবং কষ্ট আর কি হতে পারে? আমরা চাই না বাংলার জমিনে এমন কুলাঙ্গার সন্তান আর কোনো মায়ের গর্ভে আসুক, বা বাংলার জমিনে আর কোনো কুলাঙ্গার সন্তান এবং এমন ভয়ঙ্কর রূপ ধারণ করুক। এমন ভয়ঙ্কর রূপ ধারণ করার আগে এই মানুষরূপী হায়না, এই মানুষরূপী জানোয়ার আলামিন হোসেনকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে এসে বাংলার মানুষকে দেখিয়ে দেওয়া হয় যে কোনো মায়ের সাথে সন্তানের অমানবিক কর্মের ফল এটাই হতে পারে। ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।